ভিউয়ার্স, আজকে চলে আসলাম নোয়াখালী মাইজদী শহরে। অনেককে বলতে শুনি যে নোয়াখালীতে ভালো থাকা এবং খাওয়ার ব্যবস্থা রাখা হয়নি, তো না জানাশোনা থাকলে যা হয় আর কি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা রেস্টুরেন্ট স্কাই। এই রেস্টুরেন্টের নামটা যেমন, কাজটা ঠিক তেমনই।
ভিউ।
এই রেস্টুরেন্টে বসে বসে খাবারের স্বাদ নেবেন, সাথে সাথে পুরো মাইজদী শহরের দৃশ্যটাও দেখে নেবেন। স্কাই ভিউ এর লোকেশন হচ্ছে মসজিদ মোড়, রাস্তা ঠিক অপোজিট পাশে। আরও একটা ইউনিক রেস্টুরেন্ট হচ্ছে সুলতান ভাই। আরও একটি চেন্নাই এক্সপ্রেস ইজি ফ্যাশনের উপরের তলা। চেন্নাই এক্সপ্রেসের ভিতরে গেলে আপনার মনে হবে আপনি ইউরোপের কোনো একটা দেশেই আছেন, মনে হবে না যে আপনি নোয়াখালী মাইজদীতেই একটি রেস্টুরেন্টে বসে খাচ্ছেন।
ইউরোপের ফিল নেওয়া তো শেষ হলো, আর মাইজদী শহর সম্পর্কে জানি।
এবার নোয়াখালীর সদর দপ্তর মেঘনার গর্ভে বিলীন হয়ে যাওয়ার 1947 সালে 8 কিলোমিটার উত্তরে উপজেলা শহর স্থানান্তর করা হয় মাইজদীতে।
পর
ব্রিটিশদের পরিকল্পনা অনুযায়ী 1950 সাল থেকে মাইজদী শহরে যাত্রা শুরু হয়। অনেককে বলতে শুনেছি নোয়াখালীতে নাকি থাকার জন্য কোনো আবাসিক হোটেল বা রেস্টুরেন্ট নেই, না চেনা জানা থাকলে যা হয় আর কি। তাহলে চলুন দেখে আসি নোয়াখালীর আবাসিক হোটেলগুলো। মনোরম পরিবেশে খুবই দৃষ্টিনন্দন একটি হোটেল, হোটেল সিয়াম ইন আবাসিক। লো বাজেটের মধ্যেও আরও কিছু হোটেল রয়েছে, যেমন হোটেল আরাফা, হোটেল নিজাম। মনোরম পরিবেশে আরও একটি হোটেল রয়েছে, হোটেল আল ফারহান আবাসিক। খুবই সুন্দর হোটেলটা।
তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর আমরা নিয়ে আসতেছি নিঝুম দ্বীপ এবং নোয়াখালীর পর্যটন স্পট সম্পর্কে।